আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমাদের আরও একটি রেস্টুরেন্টে ওয়ালপেপার, এমবুশ ওয়ালপেপারের কাজ সম্পূর্ণ হয়েছে এবং আরও অন্য অন্য রুমে কাজ চলতেছে রেস্টুরেন্টে। তো দেখতে পারতেছেন এটা রেস্টুরেন্টের সামনের সাইড, মানে এখানে দুইটা ডিজাইনের ওয়ালপেপার দেওয়া হয়েছে, খুবই চমৎকার। এবং আমরা নিজেরাই আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারাই কাজ করে আছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে রেস্টুরেন্টটাতে। আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া নম্বরে। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি এবং যে কোনো মাল আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ধরনের কাজ করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু দুইটা ডিজাইন দেওয়া হয়েছে, তো আরো একটি ডিজাইন দেখাবো। দেখতে পারতেছেন আমাদের আরো একটি রুমে কাজ চলতেছে। এই যে দেখতে পারতেছেন অনেক সুন্দর, এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটি ডিজাইন দিয়েছে ওয়াশরুমের সামনে, কেচিং রুম যেখানে হাতটা দোল বেসিং এর সামনে দিয়েছে। এই ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। দেখেন আপনারা যারা বাসা বাড়ি, রেস্টুরেন্ট, তারপরে দি পার্লার, সেলুন, যে কোনো জায়গায় কাজ করাতে পারবেন এবং এগুলো লাগাতে পারবেন খুব সহজে। দেখতে পারতেছেন আমাদের টেকনিশিয়ানরা কিভাবে এই কাজগুলো করতেছে খুব নিখুঁতভাবে। আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকের জন্য খোদা হাফেজ।